শুভেন্দু আপনার ওপর উঠুক কি আপনি শুভেন্দুর ওপর উঠুন, দুজনেই তো ছোটবেলায় পার্লেজির সাথে ফ্রি পাওয়া শক্তিমানের স্টিকার হয়ে যাবেন, ভেবে দেখেছেন? আর অমিত শাহ যদি আপনার নরেন্দ্র মোদীর ওপর ওঠে তাহলে কি অবস্থা হবে? নরেন্দ্র মোদীকে বেলচা দিয়ে তুলতে হবে মাটি থেকে খুঁচিয়ে।
শুনলে অবাক হয়ে যাবেন, প্রতিদিন টিভিতে সন্ধ্যাবেলায় তৃণমূলের হয়ে গলা ফাটায় দেবাংশু ভট্টাচার্য, চেনেন কিনা? অনেকে তাকে ভাটাংশু। হ্যাঁ, ও অবশ্য এতদিন একটু শরীরটা খারাপ হয়ে গেছে, কারণ ও বলেছিল যারা বিজেপিতে গেছে তাদেরকে ফিরতে দেবো না, দরজায় তাপস হয়ে শুয়ে থাকবো। তো এতদিন তো ঠিক ছিল, কিছুদিন আগে শোভন চট্টোপাধ্যায় আর বৈশাখী গেছে, আর বৈশাখীর চেহারাটা আপনি নিশ্চয়ই টিভিতে দেখেছেন, ও বেচারা পা দিয়ে গেছে, তারপর থেকে আর নড়তে পারছে না বেচারা, ওই যে শুয়ে পড়েছে আর উঠতে পারছে না।
পরের পার্টটা আসার আগে সুকান্ত বাবু, অবলাকান্ত বাবুকে বলি, তো সুকান্ত বাবু আপনার কি মানে শুভেন্দু পাত্তা পাত্তা দিচ্ছেন নাকি? রোজ যাচ্ছেন একবার করে কাঁথি ফাতি শুনছি, পাত্তা পাত্তা পাচ্ছেন না? হঠাৎ করে আমাকে খোঁচা মারছেন স্টেজ থেকে উঠে, টিভিতে দেখেন দেবাংশু ভাটাংশু নাম পাল্টে বলছেন। আমি তো জীবনে আপনার নাম পাল্টাইনি, ভদ্রতা রেখেছি, আপনি অধ্যাপক মানুষ, আচ্ছা নামটা পাল্টে দিন। সুকান্তকে নাম পাল্টে অনেক কিছু করা যায়, আমি আবার নাম দিতে খুব এক্সপার্ট ছোটবেলা থেকে, আমি দিচ্ছি না। কিন্তু আমার একটা কথা বলুন, টিভিতে চেঁচায় দেবাংশু ভাটাংশু নাম বদলালেন ঠিক আছে, একজন মানুষকে নিয়ে দলে জয়েন করেছে, আমার ওপর দিয়ে গেছে বললেন ঠিক আছে, তো তার ওজনটা নিয়ে ব্যঙ্গ বিদ্রুপ করার আগে একবার অমিত শাহের দিকে আর শুভেন্দুর দিকে তাকাতে পারতেন না? শুভেন্দু আপনার ওপর উঠুক কি আপনি শুভেন্দুর ওপর উঠুন, দুজনেই তো ছোটবেলায় পার্লেজির সাথে ফ্রি পাওয়া শক্তিমানের স্টিকার হয়ে যাবেন, ভেবে দেখেছেন? আর অমিত শাহ যদি আপনার নরেন্দ্র মোদীর ওপর ওঠে তাহলে কি অবস্থা হবে? নরেন্দ্র মোদীকে বেলচা দিয়ে তুলতে হবে মাটি থেকে খুঁচিয়ে, বুঝতে পারছেন? তা আপনারা লোকের স্বাস্থ্য ফাস্থ্য নিয়ে কথা বলার আগে, কার কি দেহ এটা নিয়ে কথা বলার আগে, যে বডি শেমিং করলেন একজন মহিলার, আমাদেরকে তো অনেকে অনেক কথা বলেন, কিন্তু সুকান্তবাবু এই যে বডি শেমিং করলেন একজন মহিলার, এটা নিয়ে কিন্তু কোনো বিদ্রোহ হবে না, প্রতিবাদ হবে না, হোক কলরব হবে না, রাত দখল দিন দখল বিকেল দখল ভোর দখল কিচ্ছু হবে না, বিপ্লব হবে না, এবং অধিকাংশ সংবাদ মাধ্যমে আলোচনাও হবে না। একজন মহিলা দেহ সাইজ, তার বডি সাইজ ইত্যাদিগুলো নিয়ে যখন আলোচনা করা হচ্ছে, সুকান্ত বাবুর থেকে এটা আমি এক্সপেক্ট করি না, কারণ তিনি একজন অধ্যাপক মানুষ। শুভেন্দুর মতো ছোট লোক এসব কথা বলবে এক্সপেক্টেড, বিজেপির আর পাঁচটা নেতা এসব বলবে, কারণ বিজেপি পার্টিটাই অসভ্য এবং বর্বরদের পার্টি, এক্সপেক্টেড। তো সুকান্তবাবু একজন অধ্যাপক মানুষ, তিনি এই সমস্ত কথা বলবেন, এটা ঠিক ভদ্রস্থ লাগে না। এরপরে কি বলছে শুনি।
সে দেবাংশু ভট্টাচার্যের বাবা কোথায় কাজ করে জানেন? গুজরাটে কাজ করতে যায়। নরেন্দ্র মোদীর গুজরাটে কাজ করতে যাচ্ছে দেবাংশু ভট্টাচার্যের বাবা।
এক্সকিউজ মি সুকান্ত মজুমদার, নরেন্দ্র মোদীর গুজরাটে কাজ করতে যাচ্ছে না। আমার বাবার বার্থ ইয়ার 1950, নরেন্দ্র মোদীরও বার্থ ইয়ার 1950, অর্থাৎ আমার বাবা এবং নরেন্দ্র মোদী একই বছর বয়সী। উল্টে আমার বাবার জানুয়ারি মাসে জন্ম, নরেন্দ্র মোদীর 1950 সালের সেপ্টেম্বরে জন্ম, অর্থাৎ আমার বাবা নরেন্দ্র মোদীর থেকে 8 মাসের বড়।
আমার বাবার যখন 23-24 বছর বয়স, তখন থেকে আমার বাবা গুজরাটে কাজ করতে যায়, কি 25-30 বছর হবে। নরেন্দ্র মোদীরও তখন সেরকম বয়স। আমার বাবা হাফ প্যান্ট পরা বয়সে গুজরাটে কাজ করতে যায়, মানে আমার বাবা যেহেতু নরেন্দ্র মোদীর থেকে মাত্র 7-8 মাসের বড়, অর্থাৎ সেম এজ, তার মানে নরেন্দ্র মোদীও তখন হাফ প্যান্ট পরতেন। ফলে আমার বাবার গুজরাটে কাজ করতে যাওয়ার পেছনে আপনার নরেন্দ্র মোদীর কোনো ক্রেডিট নেই স্যার। এটা একটু ভালো করে শুনে নিন কান খুলে, আপনারা বারংবার বলেন। এবং আমার বাবা গুজরাটে কেন গেছিল? কারণ 1977 সালে আমার কি 76 সালে আমার বাবা কাজে ঢোকে। 77 সালে বামফ্রন্ট ক্ষমতায় আসার পর 78 সালে আমাদের বাবাদের কোম্পানি হাওড়ার সালকিয়া থেকে উঠে গুজরাটে শিফট করে যায়। সিপিএম আসার পর যে হাজার হাজার কোম্পানি ছেড়ে চলে গেছে, তার মধ্যে একটা আমাদের বাবাদের কোম্পানিও ছিল। যেহেতু আমাদের বাবারা চারজন বাঙালি ওখানে সুপারভাইজার ছিল, কলকাতায়, তারা এখানে হাওড়ায় কাজ করতো, তারা এতটাই বিশ্বাসযোগ্য হয়ে গেছিল যে কোম্পানি যখন গুজরাটে শিফট হয়ে যায় তখন আমার বাবাদেরকেই অ্যাপ্রোচ করে যে তোমরা ওখানে এসেই কাজ করো, আমরা অন্য কারোর উপরে ভরসা করতে পারবো না। তাই কোম্পানি সিপিএম এর বদান্যতায় শিফট করে চলে যাওয়ার পর আমাদের বাবাদেরকেও তাই শিফট করে চলে যেতে হয় মালিকের অনুরোধে। সেই থেকে আমার বাবা 1978-79 সাল থেকে ওখানেই কাজ করেন। এবার আপনি কল্পনা করুন, 1978 সাল থেকে, 78 থেকে 88 10 বছর, 88 থেকে 98 20 বছর, 98 থেকে 2008 30 বছর, 2008 থেকে 2018 40 বছর, আর 18 থেকে 19, 20, 21, 22, 23, 24, 25, 47 বছর আমার বাবা গুজরাটে কাজ করছে। আপনার নরেন্দ্র মোদীর রাজনৈতিক বয়সও 47 বছর নয় সুকান্ত বাবু। ফলে আমার বাবার গুজরাটে যাওয়ার পেছনে আপনার নরেন্দ্র মোদীর কোনো রোল নেই। মোদির গুজরাটে আমার বাবা যায়নি। আমার বাবা যে গুজরাটে গেছিল ওটা কংগ্রেসের গুজরাট ছিল, আর যে বাংলা থেকে গেছিল ওটা সিপিএম এর বাংলা ছিল। সো প্লিজ, এই গুজরাট নিয়ে আক্রমণ করার আগে, বহুবার বলেছেন, আমি এগুলো পাত্তা দিই না, কিন্তু প্লিজ কারেক্ট your information.
তাই দেবাংশু ভট্টাচার্যের মতো তৃণমূল করা লোকেদেরকে বলছি যে গুজরাটে কাজ করতে যাওয়ার দরকার নেই। গুজরাটের নরেন্দ্র মোদী আছে, গুজরাট সামলাবে। বাংলায় গুজরাটে যে পার্টি ক্ষমতায় আছে, অর্থাৎ বিজেপি, তাকে পশ্চিমবঙ্গে আনুন, আপনি ঘরের কাজে আপনার ছেলে
ভুল করে একটা ঠিক কথা বলে ফেলেছেন সুকান্ত বাবু, যে গুজরাটে নরেন্দ্র মোদী আছে, গুজরাট সামলাবে। ঠিকই তো, আমরাই ভুল ভেবেছিলাম যে নরেন্দ্র মোদী দেশের প্রধানমন্ত্রী, কিন্তু নরেন্দ্র মোদী যে শুধু of the Gujarat, by the Gujarat, for the গুজরাটই রয়ে গেছেন, তিনি যে শুধু গুজরাট সামলাতেই রয়ে গেছেন, বুলেট ট্রেন থেকে শুরু করে ভারতবর্ষের সবচেয়ে উঁচু মূর্তি থেকে শুরু করে কোটি কোটি টাকা থেকে শুরু করে সব যে শুধু গুজরাটের জন্যই, বাকি বাংলার মতো রাজ্য, স্বাধীনতা সংগ্রামে পরিশ্রম করা, মার খাওয়া, মরা, রক্ত ঝরানো রাজ্য, তারা যে কাঁচকলা পায় আপনাদের থেকে, এবং আমাদের দেশের প্রধানমন্ত্রী যে শুধু গুজরাটের প্রধানমন্ত্রী, বাংলা সহ বাকি রাজ্যগুলোর নয়, সেটা আপনি বলে প্রমাণ করে দিলেন। আপনি কি বলেন আপনি আরেকবার শুনে নিন, বুঝতে পারবেন।
নরেন্দ্র মোদী আছে, গুজরাটে কাজ করতে যাবার দরকার নেই। গুজরাটের নরেন্দ্র মোদী আছে, গুজরাট সামলাবে। বাংলা
আমরা তো জানতাম নরেন্দ্র মোদী গোটা ভারতবর্ষে আছে, গোটা ভারতবর্ষ সামলাবে। এটাই কারণ না তিনি মণিপুর যান না, বন্যায় বাংলায় আসেন না, আমফানে করোনায় নরেন্দ্র মোদীকে পাওয়া যায় না, বিপদে পাওয়া যায় না, কিন্তু গুজরাটে সবকিছুতে পাওয়া যায়। ঠিক বলেছেন সুকান্তবাবু, I support you. কিন্তু সুকান্তবাবু, এটা আমি আপনাকে জিজ্ঞেস করছি, আপনার বিজেপি সরকার তো শুধু গুজরাটে নেই, আপনার বিজেপি সরকার বিহারেও আছে 25 বছর ধরে, উত্তরপ্রদেশে আছে 10 বছর ধরে। এটা কথা বলবেন? পশ্চিমবঙ্গে সবচেয়ে বেশি মাইগ্রেন্ট লেবার যারা পশ্চিমবঙ্গে কাজ করে তারা ইউপি আর বিহার থেকে কেন? কেন আজকে ছট পুজোর সময় গোটা পশ্চিমবঙ্গ, গোটা কলকাতা খালি হয়ে গেছিল? কেন আজকে ছট পুজোর বিহারে ভোট দিতে যাওয়ার সময় কলকাতা থেকে পাটনা যাওয়ার প্রত্যেকটা ট্রেন বাদুর ঝোলা ভিড় করে বিহারে চলে গেছে? এরা কারা? কেন বিহারে আপনারা কাজ দিতে পারেননি? গুজরাটকে আপনারা কেন তুলে দেখাতে পারেন জানেন? কারণ গুজরাটের পেছনে বিজেপির কোনো ক্রেডিট নেই। গুজরাটের 22টা বন্দর আছে, সমুদ্র তীরবর্তী একটা রাজ্য যার তিন দিক সমুদ্রে ঘেরা, 22টা পোর্ট। বাংলায় কটা পোর্ট? অনলি 3টে। মমতা ব্যানার্জি যখন বাংলায় পোর্ট বাড়ানোর কথা বলেছিলেন, বন্দর বাড়ানোর কথা বলেছিলেন, আপনারা কেন্দ্রীয় সরকার অ্যালাউ করেননি, কারণ ওটা আপনাদের সেন্ট্রাল সাবজেক্ট। তার মানে কি, গুজরাট 22টা পোর্ট নিয়ে যে ভৌগোলিক সুবিধা পাবে, বাংলায় 4 নম্বর পোর্ট অনুরোধ করার পরও মমতা ব্যানার্জিকে আপনারা বাংলায় সেই পোর্ট করার অনুমতি দেবেন না। তারপরে কম্পেয়ার কি করে করছেন? আর গুজরাটের তো যাবতীয় যা ডেভেলপমেন্ট কংগ্রেস করে রেখে গেছিল, নরেন্দ্র মোদী এসে শুধু ফিতে কেটেছেন। ইন্ডাস্ট্রিয়াল ডেভেলপমেন্টের যে কাজ গোটাটাই কংগ্রেসের করে যাওয়া ওখানকার। এটা কেন জানি আমি? কারণ আমার বাবারা ওখানে ওই গুজরাটের আজকে ইন্ডাস্ট্রিয়ালাইজড, আজকে যে গুজরাট আপনারা দেখছেন সেই গুজরাটের ভিত্তিপ্রস্তর যখন স্থাপন হয় তখন থেকে আমার বাবা ওখানে কাজ করছে। ফলে বাস্তবতাটা আমরা জানি। আপনারা বলবেন কেন তাহলে ভোট পায় বিজেপি যদি কংগ্রেসই করে থাকে? তার কারণটা ধর্ম, 2002-এর দাঙ্গা, রায়ট, অ্যান্টি মুসলিম মেন্টালিটি, এটা ঢোকাতে পেরেছেন তাই ভোট পান, কোনো কাজের জন্য পান না। এবং ফাইনালি আপনারা 20টার ওপর রাজ্য শাসন করছেন, 20 বার করে গুজরাট তুলে দেখাচ্ছেন কেন? একটাই কুমির ছানার মতো, ওই শেয়াল পণ্ডিতের গল্পের মতো, 7টা শেয়াল রয়েছে কিন্তু একটাকেই তুলে তুলে দেখিয়ে বলছে আপনার 7টা সন্তান। কেন? 20টা স্টেটই দেখান, উত্তরপ্রদেশ বিহার দেখান। এমন ইন্ডাস্ট্রিয়ালাইজেশন করেছেন যে গোটা বিহার প্রায় পশ্চিমবঙ্গে চলে এসেছে। এমন ইন্ডাস্ট্রিয়ালাইজেশন করেছেন যে কলকাতায় কোনো ট্যাক্সিতে উঠলে দাদা আপ কাহা সে হো, হাম তো দাদা ইউপি সে হ্যাঁ। এমন ইন্ডাস্ট্রিয়ালাইজেশন করেছেন যে IT সেক্টরের প্রত্যেকটা কোম্পানির মাথায় বসে আছে রাজস্থানের লোক, নাহলে মহারাষ্ট্রের লোক। এমন ইন্ডাস্ট্রিয়ালাইজেশন করেছেন যে ওদেরকে বাংলায় এসে এখানকার কোম্পানির টপে বসতে হচ্ছে। এই সমস্ত কথা কেন বলেন সুকান্তবাবু? কেন নিজেদের পোলটা খোলেন? কেন কাঠি করতে যান? কেন খোঁচা মারতে যান? এই যে শুরুতে বলেছিলেন না টিভিতে এসে কি
শুনলে অবাক হয়ে যাবেন, প্রতিদিন টিভিতে সন্ধ্যাবেলায় তৃণমূলের হয়ে গলা ফাটায় দেবাংশু ভট্টাচার্য, চেনেন কিনা? অনেকে তাকে ফাটায়।
হ্যাঁ, টিভিতে আমাকে গলা ফাটাতে দেখেছেন, মাঠে ময়দানে দেখেছেন, আরো দেখবেন। বাট সুকান্তবাবু, এই কথাটা আমি আপনার কাছে বলে রাখছি গোটা ভিডিওর শেষে, আপনি একজন অধ্যাপক হিসেবে আজকে যে আক্রমণটা করেছেন আপনি করতেই পারেন, কিন্তু একটা জিনিস মাথায় রাখবেন, আপনার বয়সটা আর আমার বয়সটা এক না। আমি আপনাকে যদি আরো নোংরা থেকে নোংরাতম বেছে বেছে খোঁচা মেরে নামকরণ করি এবং আক্রমণ করি, আমারটা কিন্তু পাবলিক অ্যাকসেপ্ট করবে, কারণ জানে একটা ছোট ছেলে, বয়স কম, ঠিক আছে। কিন্তু আপনি একজন এমপি, কেন্দ্রের মন্ত্রী, একজন অধ্যাপক, আপনি একটা আপনার সন্তানের বয়সী ছেলে, সন্তানের বয়সী না হলেও যাই হোক ভাইয়ের বয়সী ধরুন, একটা 29, 28, 29 বছরের ছেলের নামের বিকৃতি করছেন এবং তার সঙ্গে কি করছেন, আরেকজন মহিলা তার দেহের ওজন, আরেকবার শুনে নিন।
হ্যাঁ, ও অবশ্য এতদিন একটু শরীরটা খারাপ হয়ে গেছে, কারণ ও বলেছিল যারা বিজেপিতে গেছে তাদেরকে ফিরতে দেবো না, দরজায় তাপস হয়ে শুয়ে থাকবো। তো এতদিন তো ঠিক ছিল, কিছুদিন আগে শোভন চট্টোপাধ্যায় আর বৈশাখী গেছে, আর বৈশাখী চেহারাটা আপনারা নিশ্চয়ই টিভিতে দেখেছেন।
এই যে কথাটা আপনি বললেন সুকান্তবাবু, আপনি অধ্যাপক হিসাবে আপনার কোনো স্টুডেন্ট যদি একটু হেলদি হয়, একটু মোটা হয়, আপনি কি তার ক্লাস নেবেন না? তার চোখের দিকে তাকাবেন না? আপনি কি অমিত শাহের সাথে মিটিং করবেন না? অধ্যাপনাটা ছেড়ে দিন সুকান্তবাবু, it's no more your cup of tea, you lost it completely.